আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ আরও একটি মাসালা নিয়ে। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের কাছে প্রশ্ন করা হয়েছে, নামাজের মধ্যে বায়ু আটকিয়ে রেখে নামাজ আদায় করার হুকুম কি? দ্বিতীয়ত প্রশ্ন করা হয়েছে, নামাজে বায়ু এসে গেলে করণীয় কি? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, প্রথম প্রশ্ন করা হয়েছে, নামাজের মধ্যে বায়ু আটকিয়ে রেখে নামাজ পড়ার হুকুম কি? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, যদি এই নামাজের মধ্যে কারো বায়ু এসেই যায়, তাহলে এরকম পরিস্থিতিতে যদি কেউ আটকিয়ে রেখে সে নামাজ আদায় করতে চায়, তাহলে সে নামাজ আদায় করতে পারবে এবং এতে নামাজের কোনো সমস্যা হবে না। কিন্তু যদি এরকম বিষয়টা হয় যে নামাজের আগে থেকেই আপনার বায়ু আপনার পেটের মধ্যে চাপ দিচ্ছে, তো এরকম পরিস্থিতিতে আপনি ইচ্ছাকৃতভাবে বায়ুকে আটকিয়ে রেখে নামাজ শুরু করেছেন, এটা আপনার জন্য উচিত নয়। দ্বিতীয় প্রশ্ন করেছে, যদি কারো নামাজের মধ্যে বায়ু এসেই যায় তাহলে করণীয় কি? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের মধ্যে যদি কেউ নামাজের মধ্যে বায়ু এসে যায় তাহলে তার জন্য করণীয় হলো, যদি আপনি কোনো জামাতের মধ্যে নামাজ আদায় করতে থাকেন আর এরকম পরিস্থিতিতে যদি আপনার বায়ু এসে যায়, তাহলে আপনার জন্য করণীয় হলো, যখন বায়ু এসে যাবে ওই সময় আপনি নামাজ ছেড়ে দিয়ে নতুন অজু করতে যাবেন। অজু করে এসে আপনি পুনরায় ওই ইমামের পিছনে নামাজে নিয়ত করে দাঁড়িয়ে যাবেন এবং যে কয় রাকাত আপনার নামাজ ছুটে গিয়েছে ওই কয় রাকাত কেরাত ছাড়া, অর্থাৎ সূরা ছাড়া আপনি শুধু রুকু সিজদা দিয়ে ওই নামাজগুলোকে আদায়, ওই রাকাতগুলোকে আদায় করে নেবেন এবং রুকুর মধ্যে রুকুর তাসবিহ, সিজদার মধ্যে সিজদার তাসবিহগুলো আদায় করবেন। অতঃপর বৈঠক করে, শেষ বৈঠক করে আপনি নামাজকে শেষ করে দিবেন। তো এরকমভাবে যদি আপনি নামাজ পড়েন তো আপনার নামাজটি হয়ে যাবে। দ্বিতীয়ত হলো যে যদি আপনি একাকৃতভাবে নামাজ আদায় করেন তাহলে সেই পরিস্থিতিতেও আপনি পুনরায় অজু করে নেবেন এবং অজু করে নিয়ে আপনি পুনরায় এসে বাকি নামাজগুলো আদায় করে নেবেন। বাকি আপনি যখন একা পড়বেন তো যেই জায়গার মধ্যে আপনি সূরা কেরাত পড়ার প্রয়োজন ওই জায়গার মধ্যে আপনি সূরা কেরাত পড়বেন। কিন্তু যদি ফরজ নামাজ হয় আর জামাতের সাথে আপনি আদায় করে থাকেন তাহলে সেক্ষেত্রে ইমাম সাহেবের কেরাত আপনার জন্য কেরাত হিসেবে গণ্য হবে। তো সেই জন্য আপনি যদি ফরজ নামাজের মধ্যে থাকেন এবং জামাতের সাথে আদায় করতে থাকেন, এরকম পরিস্থিতিতে আপনার বায়ু এসে গেলে তো সেই ক্ষেত্রে আপনার জন্য সূরা কেরাত পড়তে হবে না, শুধু রুকু দিবেন, রুকুর মধ্যে রুকুর তাসবিহ আদায় করবেন, সিজদা দিবেন, সিজদার মধ্যে সিজদা তাসবিহ আদায় করবেন। আর শেষ বৈঠকের মধ্যে আপনি যখন বসবেন তখন আপনি যেরকমভাবে নামাজ আদায় করেন ওই রকমভাবেই নামাজ আদায় করবেন। অর্থাৎ শেষ বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা এগুলো পড়ার পরে আপনি সালাম ফিরাবেন, তো আপনার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই মাসালাকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।